আপনি যদি বলেন যে আপনার কলিজা ভুনা ভালো লাগে না বা বাচ্চারা পছন্দ করে না, তাহলে আমি ভাববো যে আপনার রান্নাটা পারফেক্টলি হয় নাই। এটা হচ্ছে কলিজার আসল টেস্ট, আসল ফ্লেভার। অনেক মজা হয়েছে না? অর্ধেক করে নিও, কলিজাগুলি একসাথে নাও। একসাথে এগুলি একসাথে কাটবা, বুঝছো? কাটার পরে তারপরে আমি ভাগ করবো। আর ওই যে কচুরমুখী ঢালো একটাতে, কিরকম পড়ছে কি জানি। আমি এখন কলিজা রান্না করার আগে কলিজাগুলোকে একদম পানিতে ডুবে থাকে এরকম পানি নিব, মানে কলিজাগুলো একদম যেন পানিতে ডুবে থাকে সেই পরিমাণ পানি নিয়ে এখন আমি এখানে প্রায় 2 টেবিল চামচ ভিনেগার ঢেলে দিব। তো ভিনেগার মেশানো পানিতে আমি 20 থেকে 25 মিনিট কলিজাগুলোকে রাখবো। তাহলে কলিজার ভেতরের যে একটা উটকো গন্ধ বা যেই ময়লা বা রক্তটা আছে ওটা বের হয়ে যাবে। যে একটা জয়ত্রী দিয়ে দিলাম, আদা বাটা দিয়ে দিলাম, আদা আমার লাগবে তো। রসুন বাটা দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে আমি আদা রসুনটাকে ভালো মতো কষাবো। মাংসের মশলা দিয়ে দিলাম, একটু পানি দিয়ে আমি ভালো করে কষায় নেব যেন মশলাটা পুড়ে না যায়। আমি এখানে ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, জিরার গুঁড়া। মশলাটা আমি ভালো মতো কষাবো। যত মশলাটা ভালো মতো কষানো হবে কলিজা তরকারির ঘ্রাণ তত ভালো আসবে। আমার মশলাটা একটু ভালো করে কষানো হোক, একটু ঢাকনা দিয়ে রাখি। আমার মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি কলিজা দিয়ে দিব। কলিজা দেওয়ার আগে আমি একটু টমেটো দিয়ে দিচ্ছি। আপনি যদি বলেন যে আপনার কলিজা ভুনা ভালো লাগে না বা বাচ্চারা পছন্দ করে না, তাহলে আমি ভাববো যে আপনার রান্নাটা পারফেক্টলি হয় নাই। আর কলিজা রান্নায় যদি তেল দিতে কিপটামি করেন তাহলে কিন্তু রান্না ভালো হবে না। কলিজা রান্নায় তেলটা বেশি লাগে, তেল দিতে কিপটামি করবেনই তো রান্না ভালো হবে না। ফ্রিতে একটা টিপস দিয়ে দিলাম, এটা হতে থাকুক। এখন আমি কলিজা ভুনার মধ্যে কিছু পরিমাণ টক দই দিয়ে দিব, তাহলে কলিজা ভুনাটা আর কালো হবে না, টেস্টটাও অনেক ভালো আসবে। কলিজার ভেতর থেকে অনেক পানি বের হয়েছে, এই পানি দিয়ে আমি কলিজাটা কষাবো। কষাতে কষাতে এই পানিটা পুরো শুকিয়ে যাবে। আমি এখন কলিজাতে আলু দিয়ে দিব। আমার কলিজা কষানো হয়ে গেছে। এলাচ দিতে ভুলে গিয়েছিলাম, তাই এলাচগুলো দিয়ে দিচ্ছি। আমি এখন গরম পানি দিয়ে দিচ্ছি ঝোলের জন্য। নাড়াবেন তো দেখেন টেস্টটা কীরকম আসছে। ঝোলটা টেস্ট করে দেখেন। ঝোলটা দেখেন। লবণ ঠিক আছে?
প্লেটে ভাত নিয়ে নিয়েছি। এটা হচ্ছে কলিজার আসল টেস্ট, আসল ফ্লেভার। অনেক মজা হয়েছে না?